সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল Rupsha Chakraborty, মানে তোমাদের প্রিয় কৌশিকী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে জি বাংলায় জনপ্রিয় হয়ে উঠেছে জগদ্ধাত্রী ধারাবাহিক। নায়িকার পাশাপাশি ধারাবাহিকে প্রশংসিত হচ্ছে কৌশিকী চরিত্রটি। এই চরিত্রে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Rupsha Chakraborty. এই অভিনেত্রী নায়িকা হওয়ার যোগ্য, তবে প্রতিভা থাকা সত্ত্বেও তিনি নায়িকা নন। এই অভিনেত্রীর স্বামী স্নেহাশিস চক্রবর্তীর হাত ধরেই অভিনয় জগতে এসেছিলেন। স্বামী দেওয়া চ্যালেঞ্জ গ্রহণ করার জন্যই অভিনয়ে আসা, আর তখন থেকে পার্শ্ব চরিত্রে অভিনয় করে আসছেন তিনি। মুখ্য চরিত্রে অভিনয় না করলেও পার্শ্ব চরিত্রেই বেশ জনপ্রিয়তা অর্জন করেছে রূপসা। সম্প্রতি জগদ্ধাত্রী ধারাবাহিকে কৌশিকী চরিত্রে দাপটের সাথেই অভিনয় করে যাচ্ছেন। তবে সামনেই আমরা সিরিয়ালে একটা চমক দেখতে পাবো। তার চরিত্রটি সিরিয়ালে মারা যাবে আর মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে। তবে এই খবরটাকেই একটা মহল দাবি করছে যে অভিনেত্রী Rupsha Chakraborty নাকি বাস্তবে মারা গিয়েছে। বন্ধুরা, Rupsha Chakraborty বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। সামনে আমরা দেখতে পাবো সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে। তোমরা কে কে সিরিয়ালে এই চমকটি দেখার জন্য মুখিয়ে রয়েছ, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।